ফের একবার রাজ্য সড়কে পথ দুর্ঘটনা। খড়িবাড়ি বন নদী সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি কন্টেনার গাড়ি খারাপ হয়ে বন নদী সংলগ্ন এলাকার রাজ্য সড়কের ধারে দাঁড়িয়েছিল। অপরের দিকে একটি full Punjab lorry boulder load করে শিলিগুড়ির দিকে বিহার গ্রামে ছিল। প্রায় ভোর চারটে নাগাদ সামনের গাড়িটিকে বাঁচাতে নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের পাশে পাল্টি খেয়ে পড়ে। বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে ভিড় জমাতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে খড়িবাড়ি থানার পুলিশ পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পরে সকালে দশটা নাগাদ কেরেন এনে পাল্টি হয়ে যাওয়া গাড়িটিকে উদ্ধার করা হয়।
तो गाड़ी पलट गया।
कब?
अरे भोर चार बजे, तीन साढ़े तीन बजे चार बजे।
गाड़ी में क्या था?
बोल्टर।
कहाँ से कहाँ की जा रहा था?
खपरेल से ही प्रेशर जाता।
कैसे हुआ ये घटना?
वो गाड़ी यहाँ जो है बाएं खींच लिया, बोल्टर बैठा हुआ ना साइड में किलकोर में, गाड़ी खींच लिया बायां, बैठ के गया और गाड़ी रोड पर नहीं उठा।
हम्म कौन सा जगह ये?
एक बुढ़ी।
डोहागुड़ी। डोहागुड़ी। आपका नाम?
अलाउद्दीन।
आप, आप कौन है? ड्राइवर?
ड्राइवर है।
কি হয়েছে এখানে?
গাড়িটা নষ্ট ছিল এখানে, একটা গাড়ি এ খাপড়েল থেকে লোড করে এদিক থেকে না আসে, এদিক থেকে আসলো, একটা গাড়ি কভারিং করলো, কভারিং করার পরে গাড়িটা এদিকে টানলো, ওখানে নরম মাটি ছিল, গাড়িটা পাল্টি হয়ে গেলো। তারপরে কাকুকে পোছা হলো কীভাবে হলো, তো ওইরকম উনি ওরকমই বললো গাড়িটা নষ্ট ছিল, গাড়িটা একটা কভার করলো, ওই জন্য আমি এদিকে মাল মাল চাপ চাপছি, মাটি নরম ছিল বলে গাড়িটা পাল্টি হয়ে গেল। তারপরে উনি একাই ছিল, মানে উনি হেল্টিংটা ধরে এদিকে মানে স্লিপ হয়ে গেছে বলে বাইরে হয়ে গেছে, বাস এইটুকুই, আর এর থেকে আমি বেশি জানি না।
আর গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
গাড়ি বিহার যাবে, মানে ওই খাপড়েল থেকে বিহার যাবে, মানে বিহার গেলে তো ওই ডাইরেক্ট যেতে পারতো, কিন্তু এই দিক থেকে ঘুরে আসছে সেটা আমরা বলতে পারবো না।
এটা কোন জায়গা?
এটা হলো ডোবাগড়ি,
এটা কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
ডোবাগড়ি এটা,
গুনতিতে।
হ্যাঁ বননদী ডোবাগড়ি এটা।
আপনার নাম?
আমার নাম সুরেশ মাহাতো।